হ্যালো গাইস, শুভ বিজয়া। দেখুন, এটা এক হাজার টাকার নতুন নোট। এটা ডক্টর ইউনূস ইউনূস বের করেছে এই নোটটা। এই নোটটা আজকে পেয়েছে, পেয়ে আমার বিজয়ার উপহার হিসাবে এই টাকাটা আমাকে দিয়েছে আপনার দাদা ভাই। দেখুন কি লেখা রয়েছে, আপনারাই পড়ুন। দেখুন, এই পিঠটাও দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন ফ্যানের বাতাসে উড়ে যাচ্ছে। এই দেখুন, ফ্যানের বাতাসে উড়ে যাচ্ছে টাকাটা। মুজিবরের টাকাটা বেশি সুন্দর ছিল, এটা একটু পাতলা হয়েছে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এক হাজার টাকার নোট, এটা পেয়েছে মিষ্টি কি দই বেচে পাওয়া মাত্রই আমাকে দিয়ে দিয়েছে। ও জানে যে আমার কাছে টাকাটা দিলে যতই সমস্যা হোক এই নোটটা আমি বের করব না, এই জন্যই আমার কাছে দিয়েছে নিরাপত্তা হিসাবে। আপনারা কে কেমন আমার মতন কমেন্ট করে জানিয়েন।
কিপটে।
আর মেয়ে আমাকে কিপটে বলে, কিন্তু আমার মনে হয় না আমি কিপটে, আমার মনে হয় আমি হিসাবি, কারণ আপনার দাদাভাই অনেক টাকা পয়সা নষ্ট করে, আমি ওগুলো করি না, তাই আমি
দেখাও। আর আমি সেই টাকা পয়সাগুলো কিপটা প্রো ম্যাক্স।
কিপটে। আমাদের বড় বউ দেওরের মতন। ভালো থাকেন, টাটা, ধন্যবাদ সবাইকে।